আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। পাঁচ লাখ কর্মী নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে ইতালি, জানা গেল আবেদন শুরুর দিন ও তারিখ। ইউরোপের শিল্প ও পর্যটন নির্ভর শক্তিশালী অর্থনৈতিক দেশ ইতালি তাদের শ্রমবাজারে দীর্ঘদিনের জনবল সংকট মোকাবেলায় বড় উদ্যোগ নিয়েছে। দেশটি আগামী তিন বছরে পাঁচ লাখ বিদেশি শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত বাস্তবায়ন শুরু করেছে। এই প্রক্রিয়ার আওতায় স্পন্সর ভিসায় কর্মী নেওয়ার আবেদন শুরু হবে তেইশ অক্টোবর সকাল নয়টা থেকে, যা চলবে সাত ডিসেম্বর পর্যন্ত। এই ভিসার জন্য নন ইউরোপীয় আটত্রিশটি দেশের নাগরিকরা আবেদন করতে পারবেন, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। তবে আগের বছরের তুলনায় এবারের আবেদন প্রক্রিয়া আরও কঠোর ও প্রযুক্তি নির্ভর করা হয়েছে। সঠিক নিয়োগদাতা ছাড়া আবেদন করার সুযোগ নেই। সব ধরনের তথ্য স্বয়ংক্রিয়ভাবে যাচাই করে নিশ্চিত করা হবে আবেদনকারীর যোগ্যতা ও নিয়োগকর্তার বৈধতা। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ইতালির শ্রমবাজারে বিশেষ করে পর্যটন, কৃষি, নির্মাণ ও শিল্প খাতে ব্যাপক জনবল সংকট তৈরি হয়েছে। দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চার লাখ বাউন্ন হাজার শ্রমিক নেওয়ার যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল সেটি বাড়িয়ে পাঁচ লাখে উন্নীত করা হয়েছে। ভবিষ্যৎ দক্ষতা ও উৎপাদনশীলতা ধরে রাখতে ইতালির এই উদ্যোগকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দুই হাজার ছাব্বিশ সালের জন্য নির্ধারিত ক্লিক ডে অনুষ্ঠিত হবে আগামী বছরের বারো জানুয়ারি, নয় ফেব্রুয়ারি, ষোলো ফেব্রুয়ারি এবং আঠারো ফেব্রুয়ারি। আগাম ফরম পূরণকারীরা ওই দিন সকাল নয়টায় নির্দিষ্ট পোর্টালে আবেদন জমা দিতে পারবেন। ইতালিতে অবস্থানরত প্রবাসীরা জানিয়েছেন, এবার আবেদন পদ্ধতি ডিজিটাল হওয়ায় এবং ঢাকার ভিসা প্রক্রিয়াও স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হবে বলে বাংলাদেশিদের হয়রানির শিকার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তবে একই সঙ্গে তারা সতর্ক করে বলেছেন, দালাল চক্রের ফাঁদে না পড়ে সরাসরি সরকারি পোর্টালের মাধ্যমে আবেদন করে সবচেয়ে নিরাপদ ও সফল পথ। ইতালিতে কাজের স্বপ্ন দেখছেন এমন হাজারো বাংলাদেশির জন্য এই নীতি হতে পারে নতুন দিগন্ত, যদি তারা সঠিক তথ্য ও বৈধ প্রক্রিয়া অনুসরণ করে আবেদন করেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।